আজকে আমি রান্না করব বেগুন দিয়ে শুটকি তরকারি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। তো কড়াইটা বসাই দিলাম আমি। কড়াইটা বসাই দিয়ে তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ রসুন দিয়ে দিলাম। তো বেগুন আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, আলুও। তো এইভাবে আজকে শুটকি তরকারি রান্না করব। শুটকি তরকারি রান্না করবো একবারে শুকনোভাবে। তো আমি আজকে চাপা শুটকি দিয়ে রান্না করব। আমি এখন শুটকি দিয়ে দিলাম। তো শুটকি আর কাঁচামরিচ সবগুলো একটু হালকা ভাজা ভাজা হলে তারপর আমি মশলা দিয়ে দেব। আমার ঘরে বেগুন তরকারি কম খাওয়া হয় শুটকি দিয়ে, তো বেগুন বেশি একটা খাওয়া হয় না। তো আজকে সকালে বাজারে যাওয়ার পরে বেগুনগুলো দেখে ভালো লাগছে, তার জন্য নিয়ে আসলাম। তো চিন্তা করলাম আজকে শুটকি তরকারি রান্না করবো বেগুন দিয়ে, অনেকদিন ধরে খাই না। একটু ঝাল ঝাল করে রান্নাটা করব, কেননা শুটকি তরকারি একটু ঝাল না হলে খেতে ভালো লাগে না। সকালবেলা একটু হাঁটতে গেছিলাম, তো হাঁটতে হাঁটতে দেখি এক আঙ্কেলের এরকম বেগুন নিয়ে বসে আছে আর কটা তরকারি। তো আশেপাশে অন্য কোনো দোকান খোলাও ছিল না। তো আমার কাছে বেগুনগুলো দেখে ভালো লাগছে, তার জন্য বেগুনগুলো নিয়ে আসলাম। আর চিন্তা করলাম শুটকি তরকারি আজকে রান্না করবো বেগুন দিয়ে, খেতে ভালো লাগবে। তো আমার কষানো হয়ে গেছে, আর এটাতে কোনো পানি অ্যাড করব না, আমি এই পানিটা দিয়ে রান্নাটা শেষ করব। তো বেগুনের থেকে যে পানিটা উঠেছে ওই পানিটা দিয়ে শেষ করবো রান্নাটা, কোনো পানি দিব না। তো আমি রসুনও থেতলে নিয়েছিলাম একটা ইয়ে পাতা দিয়ে, ওই থেতলানো রসুনটাকে আমি এখন দিয়ে দিব। তো এইভাবে শুটকি তরকারি রান্না করে খেতে অনেক ভালো লাগে। তো রসুনটাকে দিলে শুটকি আর রসুন দুটো একসাথে মিক্স হলে সুন্দর একটা ঘ্রাণ আসে, খেতেও ভালো লাগে। তো আমি এবার রান্নাটা আমার শাশুড়ি মার কাছে শিখেছি, কেন আমার যখন বিয়ে হয়েছে তখন আমি দেখতাম আমার শাশুড়ি মা যে কোনো শুটকি তরকারি বা শুটকি ভর্তা রান্না করলে উনি রসুন দেয়। কিন্তু আগে আমি জানতাম না শুটকি তরকারি রসুন দিতে, কেন আমাদের দেশে শুটকির তরকারি বা ভর্তা অনেক রসুন দেয় না, রসুন ছাড়াই ভর্তা বা তরকারি রান্না করা হয়। কমেন্ট করে জানাবেন কোন কোন অঞ্চলে এভাবে রান্না করে খান বা রসুন দিয়ে শুটকি তরকারি বেশি খান বা কেরা খান না, কমেন্ট করে জানান। কিন্তু আমাদের দেশে খান না আমি বলে দিলাম, কিন্তু আমার শাশুড়ি দেশে খাই সেটাও আমি বলে দিলাম। আজকে আমার এই বেগুন তরকারির রেসিপি যদি কারো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এইভাবে রান্না করে ট্রাই করে দেখতে পারেন, খেতে অনেক ভালো লাগবে, খারাপ লাগবে না। আজকে আমার এই বেগুন তরকারির রেসিপি যদি কারো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এইভাবে রান্না করে একবার দেখতে পারেন, ভালো লাগবে। বেগুন দিয়ে এরকম চিকন চিকন করে কেটে শুটকি দিয়ে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আর সাথে যদি এরকম করে লাস্টে যদি নামানোর আগে রসুন থেতলে দেওয়া যায় তো আরও বেশি ভালো লাগে। তো আপনার কাছে যদি ভালো লেগে থাকে রান্নার রেসিপিটা, তো এইভাবে রান্না করে দেখতে পারেন, কোনো সমস্যা নাই। তো রান্না করে খেয়ে দেখেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।
এই যে আমি এদিকে রান্না করতেছি, অয় এদিকে রান্না বসাইছে।
মেয়েরা কি করবে, নেট নাই ঘরে পোলা পেনে, তো কতক্ষণ খেলে, কতক্ষণ একটু বই নিয়ে বসে, কতক্ষণ আমার সাথে বলে আম্মু আসো একটু খেলা করি।
তোমরা লাইক করবা, সাবস্ক্রাইব করবা।
এই যে কি রান্না করতেছো তুমি?
ডিম একটা খাবার ভাত।
ভাত।
হ্যাঁ,
এই যে কালকে আমি জামাত থেকে এরকম গোদাম কেটে রাখছিলাম, তো আমার মেয়ে এগুলারে দিয়ে রান্না করতেছে ডিম আর ভাত। পোলাপেনের খেলা যা বুঝি, আমরা তো এরকম ছোটোবেলায় খেলছি, তারপর খেলা দেখে আমাদের খেলার কথা মনে পড়ে যায়, ছোটোবেলাতে আমরা এভাবে খেলতাম। তো আম্মু, তো তোমার এই খাবার কে খাবে?
তুমি
আমি আমার জন্য রান্না করতেছো?
হ্যাঁ।
তো আমার মেয়ে আমার জন্য রান্না করতেছে। এই যে একটা বাঘ আছে, এই বাঘটার কীভাবে শোয়া রাখছে, এটা নিয়ে খেলবে, ভাত খাবে, এটা নিয়ে হয়ে ঘুমাবে। আর ওর আব্বু বলবে যদি এটা যেতে হতো তো কী অবস্থা করতো তোমার মেয়ে, এটা নিয়ে কী যে করে অবস্থা। তা বাচ্চা বলা পাই বোঝে না, তো ওর খেয়াল নেই অবস্থায়। তো মাশাআল্লাহ আজকে রোদ উঠছে ভালোই, আবহাওয়াটা আজকে যাক।
আমি ওর জন্য গড় আনছি।
এর জন্য ঘর আনছো?
হ্যাঁ, এই যে দেখো গড়।
হুম।
তোমার ঘর থাকবা?
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
এটা ঘর।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।